জয় মা আদিশক্তি। আমার প্রিয় সাধক ও দর্শক মণ্ডলী, মা আদীশক্তি চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ একটি বাটি চক্র নিয়ে এসেছি, যার দ্বারা আপনারা গণনা করে জানতে পারবেন ভূত ভবিষ্যৎ বর্তমান। ওখানে একটা কাঁসার বাটি অমাবস্যার দিন শনি মঙ্গলবার এক দামে কিনে নেবেন। কাঁসার বাটি ছাড়া হবে না, কাঁসার বাটি লাগবে। ওই বাটিতে নিয়ে এসে গঙ্গা জলে ভালো করে শুদ্ধ করে ধুয়ে বা পঞ্চামৃত দিয়ে তৈরি করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এবারে ধূপ দ্বীপ দেখিয়ে ওটাকে আপনি তুলে রাখবেন। এই সব চক্রের উপরে কোনো নারীকে বসানো যাবে না, কোনো চুরির জিনিস জানতে চাইবেন না, অবৈধ কোনো কাজের বিষয়ে জানতে চাইবেন না। এইসব বিষয়গুলো নিষেধ থাকলেও এগুলো করবেন না, তাহলে ভুলভাল উত্তর পাবেন। তার জন্য আমাদের চ্যানেল কোনোরূপভাবে দায়ী থাকবে না। তো 1 টাকা 25 পয়সা বা 1 টাকা নেবেন, একটা পান দেবেন, একটা গোটা সুপারি দিয়ে বাটির উপরে রেখে দেবেন। যখনই কাজটা করবেন এরকমই করতে হবে। এবার এই বাটির ভিতর সাইডটায় একটা সিঁদুর, তেল সিঁদুর গুলে একটা ওং লিখে দেবেন। বাটিটাকে মাটিতে উপর করে রাখতে পারেন অথবা সোজাভাবে বসিয়ে রাখতে পারেন। উপর করে রেখে দিলে সবথেকে ভালো হয়। তার ভিতরে পান সুপারি আর ওই 1 টাকা কয়েন একটা দেবেন। আপনার ইষ্ট দেবদেবীকে যে যাকে মানেন আপনার ইষ্টকে প্রণাম করবেন, গুরু গণেশ সরস্বতী এগুলো স্মরণ করে নেওয়ার পরে আপনি যে উদ্দেশ্যে জানতে চাইবেন এই মন্ত্রটা ওখানে থাকবে 7 বার অথবা 11 বার অথবা 21 বার পরে ওই বাটির মধ্যে ফুঁক দিয়ে দেবেন। দিয়ে ওর উপরে একটা কাঠের পাটা বা পিঁড়া বসার মতন পজিশান নিয়ে, মানে সেরকমভাবে নেবেন, আপনার হাতের এক হাত মাপ পরিমাণ, যাতে দু পা দিয়ে বসতে হয় সেরকমভাবে বসে ওর উপরে বসে যা বিষয় জানতে চাইবেন সেইটুকুটা আপনারা জানতে পারবেন। যেগুলো নিষেধ থাকলো সেগুলোকে জানবেন না। মন্ত্র ভিডিওর শেষে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ।